জীবন এক মুহূর্তের খেলা, তাই প্রতিটি মুহূর্তকে মূল্য দাও। সফলতার পথে হেঁটে চলো, কখনো থামিও না। তোমার সাফল্যই তোমার পরিচয় হবে। জীবনের প্রতিটি ধাপে নতুন কিছু শেখার আছে। প্রতিটি দিনই তোমার শিক্ষা ও উন্নতির সুযোগ। নিজেকে ক্রমাগত উন্নত করাই জীবনের আসল লক্ষ্য। পৃথিবীতে তুমি যা দাও তাই ফিরে পাবে, তাই অন্যদের ভালোবাসো, ভালোবাসা কুড়িয়ে নাও। দানের মাধ্যমে জীবনে শান্তি এবং সুখ লাভ করা যায়। কখনোই হার মানবে না, হার শুধুই অস্থায়ী। পরিশ্রম ও অধ্যবসায় তোমার সাফল্যের চাবিকাঠি। একদিন তুমি জয়ী হবে, নিজের উপর বিশ্বাস রাখো। যে সময় চলে যায় তার ফিরে আসে না, তাই প্রতিটি মুহূর্তকে কাজে লাগাও। সময়ের মূল্য বোঝো। এখনই তুমি যা করছো তাই তোমার ভবিষ্যৎ নির্মাণ করবে। জীবনের সমস্যাগুলি তোমাকে শক্তিশালী করে। প্রতিটি সমস্যার মধ্যে একটি শিক্ষার বার্তা লুকিয়ে থাকে। সাহসের সাথে সমস্যার মুখোমুখি হও, সফলতা অপেক্ষা করছে। তোমার কাজই তোমার পরিচয় হবে, তাই সৎ থেকেও সৎ এবং নিষ্ঠার সাথে নিজের লক্ষ্য পূরণ করো। পরিশ্রম এবং ধৈর্যের দ্বারা তুমি জীবনে সফল হবে। পরিবর্তনই জীবনের একমাত্র স্থায়ী বিষয়। পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিতে শিখো। নতুনত্বের সাথে নতুন জীবন শুরু করার সাহস দেখাও। ভালোবাসার গুরুত্ব বোঝো, কারণ সেটাই জীবনকে অর্থ দেয়। ভালোবাসা এবং আন্তরিকতা দিয়ে জীবনকে সাজাও। প্রেমে সাফল্যই জীবনের সবচেয়ে মূল্যবান সাফল্য। প্রতিটি ব্যর্থতা তোমাকে সফলতার পথে এগিয়ে নেয়। ব্যর্থতাকে নিজের গাইড বানাও, তাতে সাফল্য আসবেই। আত্মবিশ্বাস রাখো, তুমি যা চাও তা পেতে সক্ষম। জীবনে বড় হতে হলে বড় চিন্তা করতে হবে। স্বপ্নগুলোকে বড় করে গড়ে তোলো, তার পেছনে দৌড়াও। স্বপ্ন পূরণের জন্য লড়াই করতে ভয় পেও না। সময়ের সাথে সাথে সব কিছু বদলাবে। পরিবর্তনকে মেনে নিয়ে সামনে এগিয়ে চলো। সময়ের মূল্য বোঝো, তাহলেই তুমি জীবনে সফল হবে। মানুষকে ভালোবাসলে তবেই ভালোবাসা পাবে। নিজের আশেপাশের মানুষকে সম্মান দাও। সম্মান দিয়ে জীবনে সত্যিকারের সুখ খুঁজে পাওয়া যায়। সাফল্য ধীরে আসে, তাই ধৈর্য ধরে লড়ে যাও। জীবনে কোনো শর্টকাট নেই, কঠিন পরিশ্রম করতেই হবে। পরিশ্রমের ফল একদিন নিশ্চিতভাবেই আসবে। প্রতিটি মুহূর্তেই জীবনের মানে খুঁজে নাও। জীবনে সন্তুষ্টি পেতে ছোট ছোট আনন্দগুলো উপভোগ করো। সুখ খুঁজে পেতে তোমার নিজের ভেতরে দৃষ্টি দাও। জীবনের প্রতিটি দিনই নতুন শিক্ষা দেয়। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করো। জ্ঞানের আলোর পথেই জীবনের সফলতা খুঁজে পাওয়া যায়।
মন থেকে যা চাও তা একদিন পাবেই। ইচ্ছাশক্তি এবং সংকল্পই তোমার সাফল্যের চাবিকাঠি। মনে বিশ্বাস রাখো, স্বপ্ন পূরণের পথে নিজেকে চালিত করো। জীবনের মানে খুঁজে পেতে নিজেকে প্রশ্ন করো, তুমি কি চাও এবং কিভাবে তা অর্জন করবে। ভাবো, চিন্তা এবং ক্রিয়াই জীবনের পথ তৈরি করে। যাদের মন ভালো তাদের জীবনে সুখ আসে। অন্যের কল্যাণে কাজ করে নিজের মনকে পরিষ্কার রাখো। সৎ পথে চলার মধ্যে জীবনের আসল আনন্দ লুকিয়ে আছে। ঝুঁকি নিতে ভয় পেও না, সাহসী হও। জীবনের প্রতিটি মুহূর্তেই নতুন সুযোগ থাকে। ঝুঁকি নিয়ে সামনে এগিয়ে যাও, সাফল্য আসবেই। ভুল থেকে শিক্ষা নাও এবং নিজেকে উন্নত করো। প্রতিটি ভুল একটি নতুন শিক্ষা দেয়। ভুলগুলোকে পরিত্যাগ না করে তার থেকে শিক্ষা গ্রহণ করো।